Hi friends, welcome to our medicine channel. তো আজকে আলোচনা করব ইকোনম যে স্যাশেটা রয়েছে, তো অ্যাকচুয়ালি এটা পাউডার ফর্মে আসে। তো ইকোনম কি কি কাজে ইউজ করা হয়, ইভেন এর ভিতরে কি থাকে। অ্যাকচুয়ালি এটা একটা প্রিবায়োটিক। অনেক সময় দেখা যায় যে আমাদের ইন্টেস্টাইনে আমাদের অনেক সময় ভালো ব্যাকটেরিয়ার সঙ্গে সঙ্গে খারাপ ব্যাকটেরিয়াও থাকে, ইভেন খারাপ ব্যাকটেরিয়ার সঙ্গে ভালো ব্যাকটেরিয়াও থাকে। ভালো ব্যাকটেরিয়াগুলো মেনলি আমাদের ডাইজেশনে সাহায্য করে থাকে এবং টুল স্টুলটাকে যে আমাদের যে পাস হয়, ঠিক আছে, তো সেটাকে খুব ভালোভাবে পাস আউট করে। ইভেন তার সঙ্গে যে পেটে যে সমস্ত রিলেটেড সমস্যাগুলো রয়েছে সেগুলোকে দূর করে থাকে। তো এই যে ইকোনম দেখতে পাচ্ছ, এটা রেড্ডি কোম্পানির একটা ব্র্যান্ডেড মেডিসিন, ইভেন খুব ভালো একটা মেডিসিন। এই মেডিসিনটার দাম অ্যাকচুয়ালি বাষট্টি টাকার মতন প্রাইস রয়েছে একটা স্যাশের দাম। এবং এর ভিতরে যে মেন কম্পোজিশনটা রয়েছে স্যাচারোমাইসিন বুলার্ডি, তো এটা অ্যাকচুয়ালি একটা ইস্ট বা প্রিবায়োটিক ক্যাটাগরির একটা পদার্থ। তো প্রিবায়োটিক probiotics অনেক সময় মার্কেটে অনেক মেডিসিন পাওয়া যায়, তো সেই রকমই এটা একটা মেডিসিন বা একটা অ্যাকচুয়ালি এক টাইপের একটা ইস্ট। তো যে সমস্ত ইস্ট আমরা অনেক সময় দেখা যায় না ব্রেড বা পাউরুটি তৈরি করার জন্য ব্যবহার করা হয়, তো সেই ধরনের অ্যাকচুয়ালি ইস্ট নয়। তো এটা অ্যাকচুয়ালি প্রিবায়োটিক টাইপের একটা ইস্ট। এটা আমাদের পেটে গিয়ে যে সমস্ত আমাদের গুড ব্যাকটেরিয়া রয়েছে তাদেরকে আরও হচ্ছে গ্রোথটা এবং তাদের সঙ্গে ডেভেলপটা ভালো করতে হেল্প করে। অনেক সময় দেখা যায় যে আমাদের বডিতে যে লুজ মোশন হচ্ছে, স্টুল একদম পুরো পাতলা লিকুইড জলের মতন বেরিয়ে আসে, তো সেই ক্ষেত্রে মেডিসিনটা ব্যবহার করা হয়ে থাকে। ইভেন অনেকে দেখা যায় যে হাই ডোজেস কোনো অ্যান্টিবায়োটিক চলছে দীর্ঘ সময় ধরে, সে পটাশিয়াম ক্লেভোনিক অ্যাসিড বা অ্যামক্সিলিন গ্রুপের বা সেফোডক্সিন বা সেফট্রিঅক্সন, তো যে কোনো হাই অ্যান্টিডিউট যখন চলে, তো হাই অ্যান্টিবায়োটিক কী করে আমাদের যে শুধুমাত্র খারাপ ব্যাকটেরিয়াকে কিল করে এমনটা নয়, খারাপ ব্যাকটেরিয়ার সঙ্গে সঙ্গে অনেক সময় কী করে ভালো বা গুড ব্যাকটেরিয়াটাকেও আমাদেরকে কিল করে দেয়। তো তার ফলে ইনডাইজেশনের সমস্যা হয়ে থাকে, পেটে গুড়গুড় করে প্রবলেম করে। ইভেন তার সঙ্গে দেখা যায় যে ডায়রিয়ার প্রবলেমটা অনেক সময় লেগেই থাকে, লুজ মোশনের প্রবলেমটা রেখেই থাকে। তো সেই ক্ষেত্রে ডক্টররা এটা অ্যাকচুয়ালি প্রেসক্রিপশন করে থাকে এই ইকোনম স্যাশেটাকে। তো এটা অ্যাকচুয়ালি ওটিসি মেডিসিন, তো যে কোনো সময় আমরা ওভার the counter আমরা মুখে বলেও এটাকে ব্যবহার করতে পারি উইদাউট ডক্টর প্রেসক্রিপশন ছাড়া। এবার চলে আসে ডোজের সম্পর্কে। ডোজ বলতে অ্যাকচুয়ালি তাদের এজটা বারো বছর ঊর্ধ্বে রয়েছে, বারো থেকে বা পনেরো বা আঠেরো, তো তাদের ক্ষেত্রে এটা মেডিসিনটা দিনে দুই থেকে তিনবার পর্যন্ত সিভিয়ারিটি হিসাবে দুই থেকে তিন চামচ জল বা হাফ গ্লাস জলের সঙ্গে এটা মিক্স করে ডাইলুট করে খেতে হয়। ইভেন যাদের বাচ্চাটা রয়েছে, ছোট বাচ্চা বারো বছরের নিচে, তো তাদের তো অ্যাকচুয়ালি খাওয়া যায়, এটা খায় কোনো ক্ষতিকারক বিষয় নয়। তো আন্ডার গাইডেন্স খাওয়াটা উচিত নয়, কোনো ডক্টর কনসাল্ট নিয়ে অবশ্যই খাওয়ানোটা উচিত। সাইড এফেক্টস বলতে গেলে যেহেতু এটা একটা প্রিবায়োটিক বা ইস্ট ফর্ম, অনেক সময় দেখা যায় যে এটা ব্লোটিং হতে পারে, পেটে অনেক সময় ভারী ভারী বা ফুলে যাওয়া মতন, ইভেন তার সঙ্গে গ্যাস পাস করা, ইভেন অনেক সময় পেটে ক্র্যাম্প আসতে পারে, মনে হবে যেন হচ্ছে ইনডাইজেশন একটু সমস্যা হচ্ছে, তা পেট ফুলে যাচ্ছে।
ইভেন তার সঙ্গে কারোর যদি ইস্টে অ্যালার্জি থাকে তার গায়ে কিন্তু অ্যালার্জিক রিয়াকশান বেরোতে পারে, সেটা খুব কমন দেখা যায় না, অনেকের ক্ষেত্রে দেখা যায় যে কিছু জনের বেরোলো কিছু জনের বেরোলো না, তো এটা অ্যাকচুয়ালি রিয়ার কেস, তো সবারই বেরোয় না। খুব ভালো ইকোনম। ইভেন যাদের রেগুলার ডায়রিয়া, তার সঙ্গে হচ্ছে দেখা যায় যে হচ্ছে আইবিএস এর সমস্যা লেগে থাকে, irritable bowel syndrome. Actually irritable bowel syndrome নিয়ে আমার একটা অলরেডি ভিডিও করা রয়েছে, তোমরা সেটা মনে করলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো, উপরন্তু আমি আই বাটনে তোমাদের আমি সেই লিঙ্কটা দিয়ে দেবো। যাদের এই সমস্ত স্টুল রিলেটেড আইবিএস এর প্রবলেম, দীর্ঘদিন আমাশয় ভুগছে, ইনডাইজেশনের সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে এই মেডিসিনটা অ্যাকচুয়ালি খুব ভালো এফেক্ট করে। ইভেন দুই থেকে তিন দিন যদি এটাকে regular two to three times use করা যায় তো ভালো রেজাল্ট দেখা যায়। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবে এবং সঙ্গে থাকার জন্য thank you.